হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো এই সকালবেলায় কাচাকুচি করব, তাই জন্য এক বালতি কাপড় কাচা ভিজিয়েছি। তো এবার কাচতে চলে এসেছি। কাচার পর তারপরে যাব টিফিন করতে। মেয়ে তো স্কুল যাবে, ওই জন্য একটু তাড়াহুড়োই করছি, ঝপ করে কাচবো, তারপরে যে মিলে আসবো। ছাদে আজকে ভালোই মোটামুটি রোদ বেরিয়েছে, জলটা ঝরে যাবে, তো ছাদেই যাব। যখন যদি বৃষ্টি যদি আসে তাহলে আবার যে নিয়ে আসবো। তো এখন কাচাকুচিটা করে নিই, কেচে তারপরে আবার চান করব। আর তারপরে এদিকে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে যাব টিফিন করতে। তো এইদিকে টিফিন করেছি, পরোটা আর কুমড়ো আলুর তরকারি করেছি। একদম শুকনোই করেছি, অল্প করেই করেছি টিফিনের মতো। তো এইদিকে মেয়েকে আবার ভাত খাওয়াবো, কেন মেয়ে স্কুল যাবে।
সকাল সকাল ভাত হয়ে গেছে, মেয়ে স্কুল যাবে। আর এদিকে ডিমের তরকারি করেছি।
হেঁটে হেঁটে আনলে পরে মাথায় চাপিয়ে সেখানে দিচ্ছে ভালো দিচ্ছে না মাথায়।
এই যে মেয়েকে ভাত খাইয়ে দিই, কেন মেয়ে তো স্কুল যাবে, দেরি হয়ে যাচ্ছে। এখন বাজে সাড়ে নটা।
তো এখন সন্ধেবেলায়, তো এখন চা নিয়ে বসে পড়লাম, এবার চা খাবো। তো বিকেলেও একটু গাটা ধুলাম, আর দিয়ে গা ধুয়ে তারপরে একটু সন্ধ্যে দিয়ে দিলাম, দিয়ে তারপরে এবার চা বিস্কুট নিয়ে বসেছি, চা খাবো। তো আমি এখানেই ভিডিও শেষ করে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।